সবুজে শ্যামলে অনন্য সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে আছে চট্টগ্রামের চন্দ্রনাথ পাহাড়। এর সৌন্দর্য আর জনপ্রিয়তা এতটাই বেশি যে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই চন্দ্রনাথ পাহাড়ে ভ্রমণ করতে আসে। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে চন্দ্রনাথ পাহাড়ের পুরো সৌন্দর্য ঘুরে দেখার চেষ্টা করব। আপনি দেশের যে প্রান্ত থেকে আসেন না কেন, আপনার থেকে নামতে হবে সীতাকুণ্ড বাজারে। সিএনজি বা অটোরিকশা করে আপনি সোজাসুজি ওনাদেরকে বলে দিবেন যে আপনি চন্দ্রনাথ পাহাড়ের ওইখানে যেতে চান। আপনাদের যতটুকু সম্ভব বা চন্দ্রনাথ পাহাড়ের উঠার যে রাস্তাটা আছে ওই পর্যন্ত আপনাদের এসে রিক্সাটা নামিয়ে দিবে বা সিএনজিতে নামিয়ে দিবে। আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন একটু টুরিস্টের চাপ অনেকটাই কম ছিল, আর আমরা যে টাইমে গিয়েছিলাম তখন ছিল সকালের টাইম। সকাল সকাল যদি চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারেন তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন। আমরা ভিউ দেখতে দেখতে চন্দ্রনাথ পাহাড়ে ওঠা শুরু করি। যতই আমরা চন্দ্রনাথ পাহাড়ের উপরের দিকে উঠতেছিলাম ততই চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য দেখে আমরা অবাক হচ্ছিলাম, কারণ এক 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 স্টেপে যায় আমরা চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য আলাদাভাবে দেখতেছিলাম। আর আপনারা চন্দ্রনাথ পাহাড়ে ওঠার সময় অনেকগুলো ছোট ছোট দোকান পাবেন, ওইখান থেকে লেবুর রস আর বিভিন্ন ধরনের নাস্তা পানি আছে বা পানি আছে, ওগুলো খেয়ে আস্তে ধীরে রিল্যাক্সে ধীরে সুস্থে চন্দ্রনাথ পাহাড়ে উঠতে পারবেন। আর যতই উপরে উঠবেন আমি এটা বলতে পারি যে এর সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করতে বাধ্য।
পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে কতটা সুন্দর ভিউ পাওয়া যাইতেছে সেটা বলার বাইরে। ক্যামেরাতে কতটুকু ভালো বোঝা যাইতেছে আমি জানি না, কিন্তু বাস্তব জীবনে যারা গিয়েছেন বা যারা পাহাড় ভ্রমণ করেন তারাই একমাত্র বলতে পারবেন যে পাহাড়ের উপর থেকে নিচের দিকে তাকালে কতটা সুন্দর ভিউ পাওয়া যায়। এই অনুভূতি আপনাদের কারোকেই প্রকাশ করে বলতে পারবো না। তারপরেও চেষ্টা করছি আমার ক্যামেরার সাহায্যে আপনাদের এই ভিউগুলো উপভোগ করাতে। চন্দ্রনাথ পাহাড়ের যতটা উপরে আমরা যাচ্ছি ততটা এর সৌন্দর্যে প্রেমে পড়ে যাচ্ছি, কারণ এর যতই উপরে যাচ্ছি নিচের অংশগুলো আর দৃশ্যগুলো দেখতে ততটাই সুন্দর লাগছে, আর নিচের বাড়িঘরগুলোর সাথে অনেক ক্ষুদ্র দেখা যাইতেছে। অবশেষে অনেকক্ষণ পর হাঁটার পর আমরা পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় চন্দ্রনাথে চলে আসছি। আমরা এখন যেই দৃশ্যটা দেখছি এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে। চন্দ্রনাথ পাহাড়ের উপর থেকে নিচের সৌন্দর্যগুলো ছিল খুবই অসম্ভব সুন্দর, যেটা কোনোদিনও আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি ক্যামেরার সাহায্যে যতটুকু সম্ভব হয়েছে আমি এর সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছি।
আজকের ভিডিওর মধ্যে আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি চন্দ্রনাথ পাহাড়ের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই tata, bye bye, see you in the next video.